ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার নির্বাচন আগামী ২১শে মে। এই নির্বাচনের আর মাত্র ২ দিন বাকি। চলছে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা। চেয়ারম্যান পদে ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও দ্বিমুখী লড়াইয়ের সম্ভাবনা দেখছেন ভোটাররা। প্রার্থীরা চালাচ্ছেন জোরালো প্রচার প্রচারণা। চেয়ারম্যান পদে ভোটারদের যার যার প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। জানা যায়, টঙ্গীবাড়ি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন টঙ্গীবাড়ি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও টঙ্গীবাড়ি উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি প্রয়াত জগলুল হালদার ভুতুর বড় ছেলে দিঘিরপাড় ইউনিয়ন পরিষদের সদ্য পদত্যাগ করা চেয়ারম্যান আরিফ হাওলাদার। অন্যদিকে টঙ্গীবাড়ি উপজেলার বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান ইঞ্জিনিয়ার কাজী আব্দুল ওয়াহিদ। এছাড়াও রয়েছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লুৎফুর রহমানের ছেলে গোলাম রাব্বানী শান্ত, সাবেক টঙ্গীবাড়ি উপজেলার ভাইস চেয়ারম্যান রাহাত খান রুবেল, মাহবুবুর রহমান বাচ্চু, সাদেকুর রহমান দপ্তরি। এই উপজেলায় ৬ প্রার্থী থাকলেও আরিফ হাওলাদার ও ইঞ্জিনিয়ার কাজী আব্দুল ওয়াহিদ প্রচারের দৌড়ে এগিয়ে আছে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত উপজেলার বিভিন্ন এলাকায় গিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। তবে অনেকেই বলছেন, উপজেলার উন্নয়নে কাজ করবে সৎ ও যোগ্য ব্যক্তিকেই নির্বাচিত করবেন উপজেলার চেয়ারম্যান হিসেবে।
আমি যতটুকু বুঝি, আমি আমজনতা ঘুরে দেখতেছি, মোটামুটিভাবে হেলিকপ্টার মার্কা আরিফ হালদার, মরহুম জগলুল হালদার ভুতু সাহেবের ছেলে, অনেক এগিয়ে থাকবে।
আমি মনে করি নির্বাচন সুষ্ঠু এবং খুব ভালো বর্তমানে দেখতেছি বর্তমানে, এবং উভয় পক্ষই দুজনই মোটামুটি 50% মোটামুটি আছে। এখন বলা যাচ্ছে না এর ভিতরে কে যাবে, মোটামুটি দুজনেই ভালো পজিশন মোটামুটি এখন বর্তমানে ভালো দেখতেছি।
তো আমাদের দৃষ্টিকূলে সবাই ভালো, তার মধ্যে আমরা বিবেচনা করছি যে যে ভালো ব্যক্তি তাকে আমরা সবাই ভোট দেব।
বা ভোটের আগে সবাই তো ভালো চায়, এরপরে পাশ হলে দেশে গিয়ে ওই দেশের দিকে ভালো চায় না, এরপর ঠাকুর কাছে আগুন যায় না। এরা কয় গেটের সামনে 2 ঘন্টা খাড়া রাখে, এরপরে গেট খুললে কয় না টাকা লাগবে সিগনেচার দিতে বিলা। অসুমগা তো জনগণের দিকে চায় না, অসুমগা তো অন্য জনগণ তো ভোট নিয়ে পাশে এসে বইয়া থাকে, এরপর জনগণে গেলে জনগণের কোনো মূল্য দেয় না, কোনো দাম দেয় না।
উনি এক একে চারবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানই পাস করছে। এখন ওই চেয়ারম্যানই বাদ দিয়া উনি উপজেলা চেয়ারম্যানই দাঁড়াইছে। উনি এইটা নিয়ে ভালো বোর্ডে পাস করবো।
Mohammad Jahangir Alam, news71.tv, Tongibari, Munshiganj.